হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনার চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইউটিউব ভিডিও ডাউনলোড হচ্ছে না কেন, এই সমস্যাটা কীভাবে আপনি সমাধান করবেন। তো আমাদের অনেকের দেখা যায় ইউটিউব থেকে কোনো video download করতে গেলে সে ভিডিওগুলো ডাউনলোড হয় না। তো আগে যে ভিডিওগুলো আমরা ডাউনলোড করতাম সেই ভিডিওটা কিন্তু অটোমেটিক ডাউনলোড হচ্ছে, কিন্তু বর্তমানে আমরা যখন ভিডিওগুলো ডাউনলোড করতে যাচ্ছি তখন কিন্তু আমাদের দেখা যায় ভিডিওগুলো ডাউনলোড হচ্ছে না। তো কীভাবে এই সমস্যাটা সলভ করবেন বা সমাধান করবেন তার পুরো প্রসেসটা এখন আপনাদের মোবাইল স্ক্রিন দেখিয়ে দিব। তো কথা আর বাড়াবো না, এখন চলে যাবো ভিডিওর মূল পর্বে। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ইউটিউব থেকে video download হচ্ছে না, এটা সমাধান করার জন্য আপনি প্রথমে চলে যাবেন ইউটিউবে। তো আমি আমার ইউটিউব অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করে। তো আপনার জিমেলের লোগো রূপটা একটু দেখে নেবেন, দেখার পর এখানে ক্লিক করে দেবেন। আমার নিচের দিকে আছে, আপনাদের ক্ষেত্রে উপরের দিকে থাকতে পারে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি কিন্তু অনেকগুলো অপশনে কিন্তু এখানে শো করবে। তার উপর দিকে দেখতে পারেন আপনি সেটিংয়ের মতো একটা আইকন, সেটার উপর আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আবারও শো করবে। তো এখানে আপনি দেখতে পারবেন ডাউনলোড নামের একটা অপশন আছে, এখান থেকে খুঁজে বের করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ডাউনলোড, এখানটা আমি ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারতেছেন এরকম একটি ইন্টারফেস কিন্তু আবারও শো করবে। এখানে আপনি দেখতে পারেন প্রথমে আছে ডাউনলোড ওভার ওয়াইফাই অনলি, এটা যদি আপনার অন থাকে এটাকে আপনি বন্ধ করে দিবেন। এটাকে বন্ধ করে দেওয়ার পরে আপনি এখানে আরেকটি দেখতে পাচ্ছেন রিকমেন্ডেশন ডাউনলোড, এটা যদি আপনার বন্ধ থাকে এটাকে আপনি চালু করে দিবেন। এই যেরকমভাবে চালু করে দিবেন, তাহলে কিন্তু আপনার এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। তাও যদি আপনার এই সমস্যাটার সমাধান না হয়, এখান থেকে আপনি দেখতে পারতেছেন এইচডি গার্ড, এই এইচডি গার্ডটা আপনি এটা যদি বন্ধ থাকে এটাকে আপনি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন উপরেরটা, এটাকে আপনি অন করে দিবেন। এই মাঝখানে যেটা আছে রিকমেন্ডেশন, এটাকে আপনি বন্ধ করে দিবেন, তাহলে কিন্তু আপনার এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিও মনে ক্লিয়ারলি বুঝতে পারছেন। তো আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।